কিন্তু চারিদিকে দেখো পাহাড়, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, পাহাড়ের বীজখানে, তাই না? কতক্ষণ লাগবে তাও আমরা জানি না, যাই হোক ফার্স্ট টাইম যাওয়া তো। আর যারা নতুন অবশ্যই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তোমরা আরামসে যেতে পারবে এই ভিডিওটা। কিন্তু আমি ওয়েট করছি রাত্রেবেলা যে লাইটিংগুলো হয় না ওগুলো দেখানোর জন্য। তো hello guys, welcome back to my new video. So guys, thumbnail দেখে তোমরা আজকে বুঝতে পেরেছো আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আদিযোগীতে। তো আপাতত আমি ব্যাঙ্গালোরে রয়েছি, আর এখান থেকে আদিযোগী যেতে আমাদের মানে সিক্সটি কিলোমিটার, ষাট কিলোমিটার এখান থেকে যেতে হবে। আর আমরা বার হয়েছি, কিন্তু বাইরে দেখো বৃষ্টি এসে গেছে। এখান থেকে আমাদের আপাতত মেঘে মেজেস্টিক যেতে হবে। আর আজকে আমার সাথে যাচ্ছে ইনজাম, কারণ এ এ এসছে কালকে রে।
হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি ঘুরতে।
আর কোথা থেকে কোথায় যেতে হবে এই ভিডিওটা তোমরা যদি দেখো, যারা নতুন মোটামুটি ব্যাঙ্গালোর থেকে যেতে চাইছো বা কলকাতা থেকে অনেকজন আসো হসপিটালে চিকিৎসা করতে, কীরকমভাবে যাবে এই ভিডিওটা যদি তোমরা দেখো একদম আরামসে চোখ বন্ধ করে যেতে পারবে। এখান থেকে ডাইরেক্ট আমরা মেজেস্টিক যাই, তারপরে ওখান থেকে বাসে কত ভাড়া নেয় বা কোথায় নামতে হবে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আমি কভার করবো। তো যাই হোক ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, যদি ভালো লাগে অবশ্যই নিচে একটা সুন্দর কমেন্ট করবে আর একটা করে হাইপ করে দিও। আপাতত এখন বৃষ্টি এসছে, গাড়ি বুক হয়েছে তো?
গাড়ি বুক হয়ে গেছে।
আমরা ওলাতে আপাতত গাড়ি বুক করে নিয়েছি, দেখি কখন আসে। তো চলো, গাড়ির জন্য অনেকটা টাইম ওয়েট করতে হলো, প্রায় দশ বারো মিনিট, তাই না? আপাতত গাড়ি এসছে আমাদের, এই গাড়িতে যাবো আমরা মেজেস্টিক। এবার তোমরা যারা আসবে যে কোনো কারণে আমরা এই গাড়িতে যাচ্ছি, তোমরা যেরকম হোক করে মেজেস্টিক তোমাদেরকে আসতে হবে। চলো, ওটিপি দিয়েছো? চলো চলো, এখন যাবো আমরা মেজেস্টিকের উদ্দেশ্য, তাই তো? চলো। ঠিক, ব্যাঙ্গালোরের ওয়েদার মানতে হবে। দেখো এখানে এখন টুকটাক করে বৃষ্টিও হচ্ছে, কিন্তু ওয়েদারটা বিশাল সুন্দর। ব্যাঙ্গালোরের কিছু হোক আর না হোক এই জিনিসটা খুব ভালো, তাই তো?
ওয়েদারটা মারাত্মক।
আর এখানে পরিবেশটাও খুব ভালো, রাস্তাঘাট পুরো পরিষ্কার।
Fifteen minutes later.
আমরা আসলাম মেজেস্টিকে, আর এখান থেকে কোন বাসটা যায় আমরাও জানি না, একদম পুরো নতুন, জিজ্ঞাসা করে করে যাব। তো যাই হোক তোমরা ভিডিওটা দেখো। আর এই হলো মেজেস্টিক, ওপারে বাস স্টপেজ আর এপারে ট্রেন স্টেশন, এই পারটা। তো যাবো আপাতত, দেখি কোন বাসটা যায় একটু দেখি দেখি এখান থেকে আবার রাস্তা আছে।
মানে এই সাইডে আমিও কোনোদিন আসি না, প্রথম প্রথম যাচ্ছি। আর দেখি বাসগুলো কোথা থেকে দাঁড়ায়, কারণ আমরা যেটা থাকি সেই সাইডে কিন্তু ওই বাসগুলো যায় না। কত নম্বর বাস যায় তাও জানি না, একটু জিজ্ঞাসা করে দেখতে হবে যে কোন বাসগুলো যায় এখানে। তো দেখা যাক, এই বাসগুলো মনে হয় যাবে, লাল বাসগুলো। আমার একটা ফ্রেন্ড গিয়েছিল, বললো যে লাল বাসগুলো যাবে, তোমরা একটু জিজ্ঞাসা করে নিও। যাই হোক, আমরা গিয়ে জিজ্ঞাসা করে দেখি কোথায় যায় কোন বাসগুলো। ওনাকে জিজ্ঞাসা করলাম যে আমরা চিকবালপুর যাবো, তো উনি বললো আসো এই বাসটা যাবে, এ বলে বাস। এখন আপাতত বললো যে এই বাসটা যাবে আপাতত। এখন বাসে প্যাসেঞ্জার নেই, পুরো খালি, এখন বসে থাকতে হবে কতক্ষণ তাও জানি না। না দুটো একটা প্যাসেঞ্জার আসে দেখা পাচ্ছে। এই বাসটা যাবে তাই তো? হ্যাঁ হ্যাঁ, আপাতত আমাদের বললো এই বাসটা যেতে হবে। তো বাসের মধ্যে এসছি, এবারে ভালো একটা জায়গা নিয়ে বসি, আর ডাইরেক্ট এই বাসটা ডাইরেক্ট পুরো ওখানে যায়, ওখান থেকে আবার কোথায় যেতে হবে সেটাও তোমাদেরকে দেখাবো আমি। এবার এখান থেকে কতক্ষণ লাগবে তাও আমরা জানি না, যাই হোক ফার্স্ট টাইম যাওয়া তো। আর যারা নতুন অবশ্যই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তোমরা আরামসে যেতে পারবে এই ভিডিওটা। যদি বাসের মধ্যে একটা জিনিস দেখলাম যেটা তোমাদেরকে আমি একটু দেখাই। কি নিয়েছো? পপকর্ন। পপকর্ন নিয়েছে কাকুটা, হচ্ছে পপকর্ন বিক্রি করছে। আমাদের কত ভালো ভালো মানুষ যারা মোটামুটি ইনকাম করার ক্ষমতা আছে তাও ইনকাম করে না, ওনার একটা হাত নেই দেখো, তাও বাসের মধ্যে থেকে কোনো একটা বিজনেস করছে বা ব্যবসা করছে, করে আপাতত নিজের পেট চালাচ্ছে। আর নিজের কাজে ফোকাস দাও, দেখবে ভবিষ্যতে অনেক কিছু উন্নতি করতে পারবে। উনি চাইলে হয়তো মানুষের কাছে হাত পাততে পারতো, কিন্তু ওটা করে খাচ্ছে না।
হাত পেতে খেতে পারতো।
এই জিনিসগুলো হচ্ছে কি খুব ভালো জিনিস। যাই হোক, আবার একটা জিনিস সবাইকে বলি, ওই রকম মানুষ দেখলে তোমরা যতটা পারো মানে কিছু কেনার কেনার চেষ্টা করো।
আমি একটু বলে দিই। প্রথম কথা হচ্ছে উনি যদি ভিক্ষা করে খেত খেতে পারত, কিন্তু ওনার আত্মসম্মান বোধ আছে বলে উনি খেটে খাচ্ছে। যদি আমরা যদি কিছু হেল্প করতাম নিত না, ওনার একটা খারাপ লাগতো। সেই হিসেবে যতটা পারলাম যে কিছু কিনে হেল্প করলাম ওনাকে।
প্রায় দুটো দশ এখন বর্তমান। এখন বাসটা ছাড়লো এখান থেকে, আর এখানে টাইমে টাইমে ছাড়ে বাসগুলো। আর এখান থেকে কতক্ষণ লাগবে তাও জানি না, তবে এখান থেকে ডাইরেক্ট ওখানে নিয়ে যাবে, মানে চিকবলপুর বলে একটা জায়গা আছে ওখানে নিয়ে যাবে। আর বাসের টিকিটের দাম নিল একাশি টাকা করে, মানে একটা একটা টিকিটের দাম পড়েছে একাশি টাকা করে। এবারে দেখি কতক্ষণ লাগে সেটাও তোমাদের কাছে বলবো। আর বাইরের দিকে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। আমি আদৌ জানি না যে আমি ওই জায়গাটা গিয়ে পৌঁছাতে পারবো কি না, মানে কতক্ষণ থাকতে পারবো ওখানে। পৌঁছাবো তো কষ্ট করেও, কিন্তু কতক্ষণ থাকবো সেটা আমি বলতে পারছি না, কারণ বৃষ্টিও হচ্ছে মোটামুটি ভালো।
Two hours later.
চিকবালপুরে এসে দাঁড়িয়েছি, কিন্তু আজকের প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যখনই বার হচ্ছে তখনই বাইরে বৃষ্টি হচ্ছে। এবার জানি না এখান থেকে কতক্ষণ টাইম লাগবে। এখান থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট টাইম লেগেছে পুরো একদম গাড়িতে। আর গাড়িটা বেশ ভালোভাবে আসলো, কিন্তু সমস্যা হলো এইটা যেখান থেকে আবার আমাদেরকে একটা গাড়ি বুক করতে হবে, আর এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর।
তা দেখি দেখি অটো কোথায় পাওয়া যায় সেটাও দেখি, আর অটোতে কত নেয়। হ্যাঁ
isha जाने का है ना, वो बस जाएगा, जल्दी जाओ।
হ্যাঁ এবার জায়গা, এই বাসটা যাবে আবার। চলো এইটা এটা চলো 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 চলো, এটা খালি এটা ছাড়বে এক্ষুনি, এই বাসটা আপাতত ছাড়বে, দেখি চলো চলো চলো। কিন্তু হচ্ছে কি এই জায়গাটা বসো বসো বসো। এখান থেকে আবার অন্য একটা বাসে উঠলাম, দেখি কতক্ষণ লাগে এখান থেকে। শুনেছিলাম যে অটোতে নাকি পঞ্চাশ টাকা কি ষাট টাকা করে নেয়, তবে এখান থেকে আবার চল্লিশ টাকা করে বাসে, কিন্তু রাস্তাটা প্রচণ্ড খারাপ। আমার মনে হয় অটোতে যাওয়াটাই ভালো, আর বাসে তো এরকম এরকম হচ্ছে, আর প্রচণ্ড রাস্তাটা খারাপ। দেখি এখান থেকে আবার ছ কিলোমিটার রাস্তা দেখাচ্ছে। আর বাস নাম বলছিল কি ইসে ইসে জায়গাটার নাম বলছে ইসে।
ইসে ইসে
তো আমি আবার গিয়ে দেখালাম যে আমরা আদিযোগী টেম্পলে যাবো, তো বললো হ্যাঁ এই বাসটাই যায়। তো যাই দেখি এখান থেকে আবার কতক্ষণ লাগে, কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে টুকটাক করে। তো যা অবস্থা, হ্যাঁ সেই মানে চলে আসলাম। আর বাসের টাইম লেগেছে কুড়ি মিনিট মতন টাইম লেগেছে এখানে। এখান থেকে এই জায়গাটা একটু খারাপ মতন অবস্থা দেখছো, মানে এখন সাইডে যেখানে বাস দাঁড় করে রেখেছে সেই জায়গাটা এখন কমপ্লিট হয়নি, কিন্তু জায়গাটা মানে কাদা হয়েছে। কাদা বলতে ওই বালি টালি আছে এই সব জায়গাগুলো, দেখেছো জল জমে আছে। আর সবথেকে বৃষ্টি হলে তো বেশি সমস্যা, কারণ বৃষ্টির সময় কোথায় যাবো আমরা, বিশেষ করে ছাতা নিয়ে আসিনি এখানে, এখন কি করব সেটাই ভাবছি। তাই এখানে কিন্তু বেশ অনেক লোক আছে দেখতে পাচ্ছি, আর বেশ টুকটাক করে ভালোই লোক জমা জমা আছে। এবারে এখন কোন দিকে যাবো বা কী করবো কিছু বুঝতে পারছি না। আমাদের মতন আমরা হাঁটছি, লোক যেদিকে যাচ্ছে আমরাও সেদিকে যাচ্ছি। বাসটা একটু ঘুরে আসলো, আর এই সাইড থেকে গিয়ে আমার মনে হয় ওই সাইডটা আছে মন্দিরটা, তাই না?
তো সাসপেন্স
কিন্তু সমস্যা হলো এটাই যে এখানে বৃষ্টি পড়ছে টুকটুক করে, এটা কি হবে সেটাই ভাবছি। কারণ সব ঠিক আছে দেখে দেখে আজকের আমরা আসলাম আর আজকের বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে গিয়ে বাজে জিনিস, তাই না?
এঁটেল মাটি।
তোমাদেরকে আরও একটা জিনিস বলি, মানে এই যে দাদাটার সাথে পরিচয় হলো, ইনি এখানে কাজ করে, তাই তো? এখানে কাজ করে, মানে ব্যাঙ্গালোরের সব জায়গায় টুকটাক করে অনেক বাঙালি মানুষ আছে। এ কীরকম স্যালারি দেয় না পুরো নর্মালি নিজের ইচ্ছায় স্যালারি দেয়, তাই তো? পড়াশোনা কিছু জানতে হয় না নর্মালি, এমনি নর্মালি, তাই তো? এখানে কিন্তু প্রচুর বাঙালি আছে, আর যারা কলকাতাতে আসতে চাও আরামসে আসবে। আমার ভিডিওতে পুরো ফুল ডিটেলস তোমাদেরকে দিয়েছি, বিন্দাস আসতে পারো। তো চলো আরও ওইদিকে যাই দেখি। রাস্তাটা কিন্তু বর্ষাকাল তো একটু বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড কাদা হয়ে আছে, কিছু করার নেই, মানে ব্যাঙ্গালোরে থেকেও আমরা একটু কাদার ফিলটা পাচ্ছি এখানে, ঠিক আছে? তো আপাতত আর একটা জিনিস তোমাদের দেখো, এই আস্তে আস্তে এই দেখো বাঁ সাইডে ওই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও যাই আমি। ওই দেখো চলে এসেছি প্রায় কাছাকাছি একদম, কিন্তু কাদা হলে সব সমস্যা। চলো তোমাদের যে একটুখানি ভালো করে যে এদিক ওদিক ঘুরিয়ে দেখাবো সেই কপালটা মনে হচ্ছে আমার নেই, কারণ বৃষ্টি হচ্ছে। এবার আমি যে ওই জায়গাটা যাবো মনে করছি, এখন ভাবছি যে ওইদিকে গিয়ে দাঁড়াবো নাকি ওখানে গিয়ে একটু রেস্ট নেবো, কারণ বৃষ্টি আবার ফের চালু হয়েছে। এমনিতে পাঁচটা বাজে, এখন সন্ধ্যা হয়ে গেছে, আবার যদি বৃষ্টি হয় তাহলে কখন আমি কী দেখাবো। যাই হোক, দেখি ওইদিকে কোনো জায়গায় দাঁড়ানো যায় কি। অ্যাকচুয়ালি আমি ওয়েট করছি রাত্রেবেলা যে লাইটিংগুলো হয় না ওইগুলো দেখানোর জন্য। তো আবার আমিও ভিডিওতে দেখেছিলাম, কিন্তু আমিও ফার্স্ট টাইম এখানে এসেছি। আর আপাতত আমি কোনো এক জায়গায় গিয়ে দাঁড়াবো, কারণ রাত্রেবেলা এই জায়গাটা খুব সুন্দর লাগে। ওর ওপরটাও যাবো, এখন ওখানে অনেক লোক আছে, একটু বৃষ্টি যদি কমে তাহলে আমি ওই জায়গাটা যাব। আর চলো আপাতত আমরা যে কোনো একটা দোকানে গিয়ে বা যে কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াই, কারণ বৃষ্টি এসে যাচ্ছে। এমনিতে ক্যামেরা রেখে দিয়েছি, আর ভিজে গেলে প্রবলেম হয়ে যাবে, কারণ শরীরটাও একটু খারাপ খারাপ ভাব। কিন্তু চারিদিকে দেখো পাহাড়, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, পাহাড়ের বীজখানে, তাই না? তো আমি অনেকটা খুশি, কারণ আমি অনেক দিন থেকে আসবো আসবো করছিলাম এই জায়গাটা, আসতে পারিনি। যাই হোক, আর আজকে এলাম, আজকে দেখো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, কি করি এখন, লোক সব কেউ কেউ ছাতা নিয়ে আসে। আর একটা কথা বলি তোমাদেরকে, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করতে হয়। যাই হোক, তোমরা যদি সাপোর্ট করো বা তোমরা যদি লাইক শেয়ার এবং ভালো ভালো কমেন্ট করে, তাহলে আমার মনে থেকে ইচ্ছে হয় যে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেখাই বা ভালো ভালো জায়গায় যাই। এখানে দাঁড়ানোরও সেরকম কোনো জায়গা নেই, তবে কিছু দোকান আছে সাইডে, ওই দেখা যাচ্ছে, সেই জায়গাগুলোতে হচ্ছে কি আমাদের আপাতত গিয়ে দাঁড়াতে হবে, কারণ আমরা ছাতা নিয়ে আসিনি, কারণ আমরা যখন বার হয়েছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, সেই কারণে।
ভাবছি আমাদের
আর ক্যামেরাটা আপাতত
এত রোদ ছিল যে আমরা বেরোতে পারছিলাম না।
হ্যাঁ এতটা রোদ ছিল, কিন্তু সমস্যা হয়ে গেছে এখানে এসে দেখছি বৃষ্টি হচ্ছে, কারণ এটা একটা পাহাড়ের বীজখানে, চারিদিকে দেখো পাহাড়, খুব সুন্দর পাহাড়, দেখো চারিদিকেই পাহাড়।
এখানে হবে বৃষ্টি।
তবে এখানে মানুষ কিন্তু প্রচুর বাঙালি আছে, যাই বলো না কেন বাঙালি প্রচুর, তাই না?
হ্যাঁ,
বাঙালি প্রচুর আছে,
বাঙালি, উড়িয়া, বিহারি।
সব আছে সব। আচ্ছা, এই জায়গাগুলোকে কি জায়গা বলে? এই জায়গাটা হচ্ছে কি অ্যাকচুয়ালি কি বলে আমি সঠিক জানি না, কিছু ষাঁড় বা গরু বাঁধা রয়েছে, আর কানাডা বোর্ড লেখা আছে সব জায়গাটা, যে খান রয়েছে, এটা গরুর গাড়ি বলে ওটা আছে।
ಯಾರೋ ಎಲ್ಲೋ ಯಾರಿಗೋ ಎಲ್ ಯಾವತ್ತೋ ಹೊಡೆದಾಗ.
দেখো এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর না হলে এই পাহাড়গুলো আমরা যেতাম। পাহাড়গুলো দেখতে পাচ্ছ, মানে ওই দেখো লোক সব ওইদিকে ঘুরতে ঘুরতে যাচ্ছে, কিন্তু সমস্যা হলো এখানে বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টি হলে পাহাড়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক থাকে, সেই কারণে যাচ্ছি না। আর এখানে দাঁড়ানোরও কোনো ব্যবস্থা নেই, কারণ কোথায় এসব মানে খাওয়ার জায়গা, যেখানে একটু দাঁড়াতে পারবে, সেখানে ঢুকলে তোমার টেবিল চেয়ারে বসতে হবে, কিছু খেতে হবে, এই হলো প্রবলেম, তাই তো? এই দেখো লোক উঠছে আস্তে আস্তে, এখানে একটা রাস্তা আছে, এই দেখো গাড়ি পার্কিং, এই সাইডটা যারা প্রাইভেট কার নিয়ে এসছে তারা পার্কিং করে রেখে দিয়েছে, ঠিক আছে। আর এই একটা জায়গা আছে একটু দাঁড়ানোর মতো, ওই জায়গাটা দেখি যাই আমরা আপাতত। হ্যাঁ ওই জায়গাটা দাঁড়ানো যাবে, বুঝছো?
Fifteen minutes later.
এখানে সব জায়গায় এই জলের ব্যবস্থা রয়েছে, মোটামুটি বাড়ি থেকে কারোর জল ক্যারি করে আনতে হবে না, টুকটাক এখানে সব জায়গায় পেয়ে যাবে। আর আমাদের আপাতত পালাতে হবে, কারণ এই যে রাত্রেবেলা তোমাদের দেখাবো বলে আমি ছিলাম এখানে, কিন্তু বৃষ্টি টোটালি থামছে না, সেই কারণে ভাবছি যে চলে যাই, কারণ অন্য আর একটা দিন আবার আসবো কোন। তো চলো, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এখন একটু স্লো হয়েছে, এর আগে ভালো বৃষ্টি হচ্ছিল, মানে প্রায় এক ঘন্টার বেশি হয়ে গেল আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি। আর লোক দেখো কিরকম ভাবে ঘুরছে, কত দাঁড়িয়ে আছে সব, সব জায়গা দেখো বৃষ্টির জন্য। তাও অনেক মানুষ ভিজে ভিজে এই সাইডে গিয়েছে। আর আমাদের মানে বৃষ্টি আসে মানে একটুখানি ভিজলে শরীর খারাপ হয়ে যাবে, ওই জন্য ভাবছি যে আর দাঁড়াবো না, চলে যাই। যত সন্ধ্যা হচ্ছে তত দেখছি আরো লোক বেশি আসছে, মানে রাতের বেলা যে লাইটিং গুলো হয় না সেটাও দেখতে অনেক মানুষ আসছে, কিন্তু এখানে মানে দাঁড়ানোর মতন তেমন একটা জায়গা নেই, আর প্রচুর লোক তো না, সেই কারণে বেশি সমস্যা। এই পাহাড়ের এইগুলো দেখো ধোঁয়া উঠছে কিনা, যাওয়া যাবে না চলে, বৃষ্টির জন্য টোটালি মানে আর বাড়ি বাড়িয়ে আবার ফের দাঁড়িয়ে গেলাম, মানে চলে যাবো বলে একটা স্কিম নিয়েছিলাম, কিন্তু প্রচন্ড জোরে বৃষ্টি এসছে, সেই কারণে আমরা দাঁড়িয়ে গেছি নিচে। দেখো সব লোক কিরকম ভাবে বসে আছে। গাইস মোটামুটি লাইটিং হয় সাতটা থেকে, আর এখন দেখাচ্ছে আটটা, মোটামুটি এখন কখন হবে কোনো গ্যারান্টি নেই। তার কারণ একটা হলো বৃষ্টির অবতারের জন্য এরা লাইটিংটা প্লে করতে পারছে না, কারণ অনেক ইলেকট্রিক জিনিসপত্র আসতো সেই কারণে। আর যাই হোক, আমি তোমাদের দেখাবো বলে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, আর বেশি ভিডিওটা লং করছি না, ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি। আর প্রচুর মানুষ অপেক্ষা করছে লাইটিং দেখার জন্য, কিন্তু আপাতত অনেক মানুষ চলেও যাচ্ছে, কারণ কোনো গ্যারান্টি নেই যে কখন চালু হবে। তো আমরাও বার হয়ে যাচ্ছি, কারণ অনেকটা রাস্তা আবার যেতে হবে। আর নেক্সট অন্য কোনো দিন যদি আবারও আসি, আবার তোমাদের দেখানোর চেষ্টা করবো লাইটিংটা। তো সবাই ভালো থেকো, নিজে নিজের খেয়াল রাখো। আপাতত ভিডিও।
गजब बेइज्जती है।